নমস্কার বন্ধুরা, পুষ্পদির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো এক নতুন একটা রেসিপি নিয়ে, নতুন বিস্কুট আমি বানাবো, তা তোমরা দেখতে থাকো। দেখো এখানে আমি কি কি উপকরণ নিয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, আমি এরকম বাটিরই হাফ বাটি নারকেল কোড়া নিয়েছি, হাফ বাটি সুজি নিয়েছি, এখানে নুন আছে, আর এখানে এরকম বাটির এক বাটির থেকেও একটু কম চিনি আছে, আর এখানে আছে জিরা। এই বিস্কুটটার নাম হচ্ছে জিরা বিস্কুট। আমি এই কিভাবে বানাবো তা তোমরা দেখতে থাকো। আর এখানে আমার এক কাপ দুধ আছে, এটা আমার আমুল দুধ, আমি হালকা কুসুম জল করে আমি গুলিয়ে নিয়েছিলাম, গুলিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তা দেখতে থাকো তোমরা আমি কিভাবে বিস্কুটটা বানাবো। তার জন্য আমি এই এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে আটাও নিতে পারো, আটা দিয়েও হবে। এরকমই বাটি, হাফ বাটি সুজি নিয়েছি, এটা আমার 100 গ্রাম সুজি। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এই বাটিটারই এক বাটির থেকে একটু কম চিনি, আর এক চামচ মতন জিরা, গোটা জিরে, সাদা জিরে আমি দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এই বিস্কুটটা খেতে এত ভালো লাগে, তোমরা না করে খেলে বুঝতে পারবে না। এবার আমি নারকেল কোড়াটাও দিয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা তোমরা কম বেশি করে নিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। তবে এইটুকুনি ময়দার জন্যে এই নারকেলটাই পারফেক্ট। নারকেলটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই দুধটা আমি অল্প অল্প দিয়ে এটাকে হাতে করেই মাখিয়ে নেব। আমি এক কাপ নিয়েছি, এবার যতটা প্রয়োজন আমি ততটা নেব। এটা একটা ময়দা মাখার মতন একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো সব দুধটা হয়তো আমার প্রয়োজন পড়বে না, আমি এক কাপ নিয়ে নিয়েছি, যতটা প্রয়োজন আমি ততটাই নেব। দুধের বদলে তোমরা জল দিয়েও মাখিয়ে নিতে পারো, কিন্তু দুধ দিলে খুব টেস্টি হবে।
অল্প অল্প করে ঢেলে নিতে হবে, তা না হলে বেশি হয়ে যাবে। এরকম হাতে করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। দেখো যেহেতু এখানে সুজি দেওয়া আছে, দেখো আমি এই ডোটা এভাবে মাখিয়ে নিলাম। এবার যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা একটু ফোলার জন্য আমি একটু রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিট মতো। তার আগে আমি একটু ঘি, সামান্য একটু ঘি আমি হাতে করে নিয়ে এই ডোটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। ডোটাতে বুলিয়ে দিয়ে রেখে দিচ্ছি। এতে করে বিস্কুটটা খুব ফ্লেভারটা খুব ভালো লাগবে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো 5 মিনিট আমি রেস্টে রেখেছিলাম, 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো এটা কতটাই সফট হয়ে গেছে। এখন আমি একটু 2 থেকে 3 মিনিট মতন একটু ঠেসে মাখিয়ে নেব। খুব জোরে জোরে চাপ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একদম পারফেক্টভাবে আমার মাখা হয়ে গেল ডোটা। দেখো এটা আমি দুভাগে ভাগ করে নিচ্ছি। এবার দেখতে থাকো। দেখো এরকম একটা প্লাস্টিকের ইয়ে নেবে, কাগজ নিয়ে নেবে, এটা ভালো করে গোল করে নেবে। এবার হাতে করে যতটা করা যায় ততটা চেপে চেপে দেবে। আবার এই প্লাস্টিকটা এইভাবে উল্টে দেবে, দিয়ে এটা একটা বেলে রুটির মতন করে নেবে। এই প্লাস্টিকটা দেওয়ার কারণ হচ্ছে যাতে লেগে না যায়। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা মোটা রুটির মতন করে নেব।
চারিধারটা যেন সমান হয়। দেখো এরকম একটা রুটির মতন আমি বেলে নিলাম, একদম চারিদিকটা সমান করে নিয়েছি। এবার প্লাস্টিকে এইভাবে উল্টিয়ে নেব। এই যে এই চারিধারগুলো যে এবড়ো খেবড়ো হয়ে আছে, এটা কোনো চিন্তার কিছু কারণ নেই, এটাও আমি কাজে লাগিয়ে নেব। দেখো কিভাবে করছি। এবার এরকম একটা কোটোর ঢাকনা নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এরকম জাতীয় কোনো বাটি বা গ্লাস কোনো কিছু নিতে পারো। আমি এইভাবে একটা কোটোর ঢাকনাই নিয়ে নিয়েছি। এবার এইভাবে চেপে দেব। দেখো এরকমভাবে হবে। এবার দেখো এইভাবে বাকি অংশগুলো সরিয়ে নেব। যেটা উঠতে চাইবে না সেটা আবারও চাপ দেবে। দেখো এটা আমি ফেলে দেবো না, এটাও আমি কাজে লাগাবো আবারও। দেখো এই একটা রুটিতে আমার 5টা বিস্কুট হলো। এইভাবে আমি তুলে তুলে রেখে দেব। আবারও একইভাবে আমি এটাও করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বিস্কুটগুলো বানানো হয়ে গেছে। দেখো কতগুলো হলো, এক বাটি ময়দাতেই অনেকগুলো বিস্কুট হয়েছে। এবার আমি একটু বিস্কুটের ওপরে একটু ডিজাইন করে দেবো। তার আগে আমি দেখো কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, আর এটা একটা এরকম কাঁটা চামচ নিয়েছি। তোমরা তোমাদের খুশি মতন ডিজাইন করে নিতে পারো। আমি দেখো এই কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। দেখো এইভাবে ডিজাইন করে নিচ্ছি। তো ডিজাইনগুলো আমি বানিয়ে নিয়েছি বিস্কুটের, কত সুন্দর লাগছে দেখো ডিজাইন। দেখো তেলটা দিকে গরম হয়ে গেছে, খুব বেশি গরম করা যাবে না। এবার মিডিয়াম আঁচ করে দিয়ে আস্তে আস্তে আমি এই বিস্কুটগুলো ছেড়ে দিচ্ছি। দেখো তেলটা এইভাবে কড়াইয়ের উপরে এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে বিস্কুটটা খুব ভালোভাবে খাস্তা হবে।
এবার আমি হালকা করে আস্তে আস্তে উল্টিয়ে দেব। এইভাবে উল্টিয়ে উল্টিয়ে সমানে নিতে হবে। দেখো সমস্তগুলোই লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে দেব। তুলে নিচ্ছি বিস্কুটগুলো। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। এইভাবে আমি দ্বিতীয় ব্যাচেরগুলো ভেজে নিচ্ছি। আবারও আমি কড়াইটা এইভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। দেখো তেলও বেশি লাগে না, খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। তেলটা একটু বেশি ঢালতে হয়, কিন্তু খুব অল্প তেলে ভাজা হয়ে যায়। এবার আমি তুলে নিচ্ছি। দেখো তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এবার তুলে নিলাম। একদম সম্পূর্ণ আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমার জিরা বিস্কুট একদম রেডি। দেখো কতটা খাস্তা হয়েছে, তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো। একটা ভেঙেও তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। এটা ঠান্ডা হলে আরও খাস্তা লাগবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।